নমস্কার। সনাতনী জ্যোতিষশাস্ত্র, এই সনাতনী জ্যোতিষশাস্ত্রে আমরা নবগ্রহ নিয়ে মূলত আলোচনা করি এবং আমাদের যে রাশিচক্র, আমাদের যে জন্মকুণ্ডলী, সেই জন্মকুণ্ডলীতে এই বারোটি রাশির সাথে সাথে যে নটি গ্রহ রয়েছে সেই নটি গ্রহকেও কিন্তু সমানভাবে গুরুত্ব দিয়ে আমাদের জীবনের যে ভবিষ্যৎ, সেই ভবিষ্যতের গণনার কাজে এই রাশি এবং গ্রহের কারকতাকে আমরা বিচার করি। আমাদের এই যে নবগ্রহ, এই নবগ্রহের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ হলো শনি বা শনিদেব। শনিকে গ্রহরাজ বলা হয়। রাশিচক্রের মকর রাশি এবং কুম্ভ রাশির অধিপতি গ্রহ হলেন শনি। তবে বিভিন্ন জাতক জাতিকার রাশিচক্র অনুযায়ী এই শনি গ্রহ কিন্তু তার রাশিচক্র অনুযায়ী কোন কোন ঘরের অধিপতি হবে সেটা লগ্ন সাপেক্ষে। আজ আমি আপনাদের শনি গ্রহের কারকতা বা শনির শুভ অশুভ প্রভাব নিয়ে আলোচনা করব। শনিকে আমরা অনেকেই ভয় পাই। আমরা ভাবি শনিদেব বুঝি আমাদের সবসময় ক্ষতি করছেন। আমরা ভাবি শনির কুপ্রভাবে আমাদের জীবনে হয়তো অনেক দুঃখ নেমে আসবে। আমরা সবসময় তাই শনিদেবকে নিয়ে একটু বেশি চিন্তিত হই এবং সবসময় তাকে তুষ্ট রাখার চেষ্টা করি। আসুন দেখে নিই শনিদেব কি সত্যি আমাদের ক্ষতি করে না ভালোও করে। শনিদেব হলেন বা শনি হলেন এমন একটি গ্রহ যিনি হচ্ছে সবসময় বাস্তবের সাথে চলেন। শনি সবসময় চেষ্টা করেন একজন মানুষের যতটুকু যোগ্যতা আমি ততটুকুই তাকে দেব। শনি কোনো ব্যাপারেই বাড়াবাড়ি পছন্দ করেন না। লোহাকে পিটিয়ে যেমন ইস্পাত করা হয়, শনিদেব কিন্তু মানুষকে সেভাবেই তার ভেতরকার সমস্ত খারাপগুলোকে বের করে কষ্ট দিয়ে পরিস্থিতিকে বুঝতে শিখিয়ে, প্রতিকূলতার সঙ্গে লড়তে শিখিয়ে তাকে ইস্পাত করে গড়ে তোলেন এবং ভবিষ্যৎ জীবনে একটা প্রতিষ্ঠা এনে দেন। তাই শনি মানুষকে একটু দেরিতেই প্রতিষ্ঠা দেন। শনি গ্রহ নিজেও যেহেতু বৃদ্ধ গ্রহ, তাই শনির গতিশীলতা একটু কম। আমাদের যে ব্রহ্মাণ্ড রয়েছে সেটি, সেখানেও কিন্তু শনি সূর্য থেকে অনেক দূরে অবস্থান করছেন। তাই পৃথিবীর যেমন সূর্যকে পরিভ্রমণ করতে মাত্র এক বছর লাগে, শনির কিন্তু তিরিশ বছর লেগে যায়। তাই শনি হচ্ছে একটু ধীর গতির। শনি মানুষের জীবনে তাই উন্নতিও আনে একটু ধীরে। জ্যোতিষশাস্ত্র বিচারে আমরা যখন শনি গ্রহের দশায় পড়ি বা শনির গোচরে আমাদের কোনো জ্যোতিষের কোনো একটা বিশেষ অধ্যায় এসে পড়ে, তখন কিন্তু শনিদেব আমাদের নানাভাবে পরীক্ষা নেন। বিশেষ করে যখন আমাদের শনির সাড়ে সাতি চলে, সেই সাড়ে সাতি পিরিয়ডে কিন্তু আমাদের যে সাড়ে সাত বছর সময়, সেই সাড়ে সাত বছর সময় অনেক পরীক্ষা দিতে হয় এবং অনেক প্রতিকূলতার মধ্যে দিয়েও আমাদের অগ্রসর হতে হয়, অনেক জিনিসকে আমাদের হারাতে হয়। কিন্তু যখন শনিদেব আমাদের সেই সাড়ে সাতি থেকে বেরিয়ে যান বা দশাচক্র থেকে বেরিয়ে যান, আমাদের কিন্তু একটি সুস্থির জায়গা দিয়ে যায়। শনির কারকতা কি? শনির কৃপায় মানুষ কিন্তু ধীরে ধীরে জীবনে উন্নতি করতে থাকে, প্রতিষ্ঠা লাভ করতে থাকে। তবে যেহেতু প্রথমেই বললাম শনি কাউকে সহজে প্রতিষ্ঠা দিতে চান না, সাফল্য দিতে চান না, তাই শনির সাফল্য পেতে গেলে মানুষকে প্রচুর পরিশ্রম এবং অধ্যবসায়ের মধ্য দিয়েই অগ্রসর হতে হয়। যারা বিভিন্ন বিষয়ে উচ্চশিক্ষিত হতে চান, অর্থাৎ রিসার্চের কাজ করেন, যারা কঠিন বিজ্ঞানের বিষয় নিয়ে পড়াশোনা করেন বা দেশের বা দশের জন্য কাজ করার জন্য বিশেষ বিশেষ উচ্চপদ লাভ করতে চান, তাদের ওপর কিন্তু শনির প্রভাব অনেকটাই থাকে। অর্থাৎ দীর্ঘ গবেষণা, দীর্ঘ পড়াশোনার ক্ষেত্রে শনিদেবের প্রভাব অপরিহার্য। এই যে সাধনা, এই সাধনার পেছনে শনিদেব যদি প্রভাব না দেন তাহলে কিন্তু সেই লেভেলের উচ্চশিক্ষা লাভ করা যায় না। শনিদেব সবসময় চান সরল সৎ জীবনযাপনে। তিনি কখনোই লাক্সারি দিতে চান না, মানুষের যতটুকু প্রয়োজন ততটুকুই তিনি দিতে চান। তাই খাওয়া পড়া সব ব্যাপারেই একটা সাদামাটা ভাব আমরা দেখতে পাই। যেসব মানুষ খুব সহজ সাধারণ পদ্ধতিতে জীবনযাপন করেন, শনিদেব তাদের ওপর খুশি হন। আবার শনিদেব যখন খারাপ হন, শনিদেবের কুপ্রভাবে আমাদের জীবনে কি নেমে আসে? আমাদের জীবনে নেমে আসে শোক, বেদনা, যে কোনো রোগের কারক গ্রহ কিন্তু শনিদেব। শনি অন্য গ্রহের ওপর প্রভাব ফেলে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে আমাদের রোগ দেওয়ার চেষ্টা করেন, অসুস্থতা দেওয়ার চেষ্টা করেন। এছাড়া শনিদেব মৃত্যুর গ্রহ, তাই আমাদের যে মৃত্যু, এই মৃত্যুর পেছনেও শনি গ্রহের প্রভাব কিন্তু অনেকটাই রয়েছে। আপনি যতই চেষ্টা করুন শনিদেবের কবল থেকে নিজেকে বাঁচাতে, জীবনে বিশেষ বিশেষ সময়ে কিন্তু শনির এই প্রভাবে আপনাকে পড়তেই হবে। এই শনির এই সৎ, এই যে এই যে প্রভাব, এই প্রভাব থেকে আপনি কিভাবে নিজেকে যতটা পারবেন বাঁচিয়ে রাখবেন, চেষ্টা করবেন সবসময় সৎ জীবনযাপনে। সৎ জীবনযাপন, পরিশীলিত জীবনযাপন, সুস্থ জীবনযাপন যাদের রয়েছে, শনিদেব কিন্তু তাদের ওপর কৃপা বর্ষান, অর্থাৎ তাদের ওপর তিনি তুষ্ট হন।
আর যদি শনি গ্রহ অশুভ হয় তাহলে কি হবে? শনি গ্রহ অশুভ হলে দেখা যায় ক্রমাগত ব্যাধিতে আক্রান্ত হচ্ছেন, রোগ হচ্ছে, পরিবারে মৃত্যু হচ্ছে, সবসময় পরিবারের মধ্যে একটা অভাব, সবসময় একটা কষ্ট, দুঃখ এগুলো যেন নেমে আসছে। আবার যদি শনিদেব অত্যন্ত শুভ থাকে আপনার রাশিচক্র বা হাতে, তাহলে দেখা যায় যে আপনি সাধনায় উন্নতি করছেন, আপনার কর্মজীবনে প্রতিষ্ঠা লাভ করছেন, উচ্চ পদ, এমনকি আমরা যেসব সরকারি উচ্চ পদগুলো দেখি সেই সব উচ্চ পদগুলোতেও দেখা যাচ্ছে যারা বসে আছেন তাদের উপরও কিন্তু শনির প্রভাব অনেকটাই কাজ করে। হাতের শনির ক্ষেত্র কোনটি? আমাদের হাতের ঠিক মধ্যমা আঙ্গুলের নিচের যে ক্ষেত্রটি সেটিই হচ্ছে শনির ক্ষেত্র। সাধারণত আমাদের ভাগ্য ভাগ্যর যে রেখা রয়েছে, ভাগ্যরেখা কিন্তু জেনারেলি শনির ক্ষেত্রে গিয়েই শেষ হয়। তাহলে বুঝুন এই যে আমাদের যে ভাগ্য, এই ভাগ্যর নিয়ন্তা কিন্তু অনেক ক্ষেত্রেই শনিদেব। তাই শনিদেবকে তুষ্ট রাখা আমাদের সকলেরই কর্তব্য। শনি যদি খারাপ হয় বা শনির প্রতিকারের জন্য আমাদের কি করা উচিত? জ্যোতিষশাস্ত্রে বা রত্নবিজ্ঞানে শনি গ্রহ যদি রাশিচক্রের শুভ গ্রহ হিসেবেও খারাপ ঘরে অবস্থান করে, তাই শুভের বলাবল কমে যেতে পারে, শনির শুভ বলাবল কমে যেতে পারে। সেক্ষেত্রে কিন্তু শনিকে আমরা যদি রত্ন ধারণ করে তার কুপ্রভাব থেকে কিছুটা রক্ষা পেতে পারি এবং তাকে বলশালী করতে পারি। তাহলে শনির কুপ্রভাব বা বলশালী করার জন্য আমাদের কি করা উচিত? শনির যে রত্ন রয়েছে সেটি ধারণ করা উচিত। শনির রত্ন হিসাবে আমরা সাধারণত নীলা ধারণ করি। তবে কোন নীলা ধারণ করবেন? নীলার কিন্তু অনেক রকম ফের রয়েছে। পীতাম্বরী, ইন্দ্রনীলা, রক্তমুখী নীলা, অপরাজিতা নীলা, এরকম বিভিন্ন ধরনের নীলা আমরা ধারণ করতে পারি শনির কারকতা অনুযায়ী এবং কোন গ্রহের সঙ্গে বা কোন গ্রহের সংযোগে শনি রয়েছে সেটা বিচার করে নেওয়া দরকার এবং তার জন্য অভিজ্ঞ জ্যোতিষী বা দীর্ঘদিন ধরে যারা এই জ্যোতিষশাস্ত্র নিয়ে রয়েছেন তাদের সঙ্গে অবশ্যই আলোচনা করে নেবেন। হাতেও কিন্তু শনির ক্ষেত্র যদি দুর্বল থাকে, ভাগ্যরেখা শনির ক্ষেত্রে সেভাবে গিয়ে না পৌঁছায়, ভাগ্যরেখা দুর্বল থাকে, তাহলেও কিন্তু অনেক ক্ষেত্রে আমরা হাতের ক্যাটাগরি অনুযায়ী শনি গ্রহের প্রতিকার করে থাকি। তবে রত্ন ধারণ করা তো সবার পক্ষে সম্ভব হয় না। প্রতিকার কি? শনি গ্রহের প্রতিকারের জন্য কয়েকটি টোটকা আমি আপনাদের বলবো।
প্রত্যেক শনিবারে শনি মন্দিরে যাবেন, তবে মাথায় রাখবেন জুতো পরে কখনো কিন্তু কোনো শনি মন্দিরে আপনারা যাবেন না। অনেকেই জুতো পরে যান, সেই জুতো শনি মন্দিরের সামনে খুলে বা না খুলে শনিদেবকে পুজো দেন বা ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে আবার সেই জুতো পরে বাড়ি ফিরে আসেন। এটা কিন্তু একটা মারাত্মক ভুল আপনারা করেন। সবসময় মাথায় রাখবেন এই জুতোর ধুলোর সঙ্গে কিন্তু শনির কুপ্রভাব আপনার ঘরে আবার পৌঁছে যায়। তাই যখনই শনিবারে শনি মন্দিরে পুজো দেবেন অবশ্যই জুতো খুলে গিয়ে মন্দিরে পুজো দেবেন এবং সরাসরি শনিদেবের মুখের দিকে সরাসরি তাকিয়ে কখনো পুজো দেবেন না। সবসময় একটু তির্যক ভাবে দাঁড়িয়ে পুজো দেবেন। সর্ষের তেলের বাতি শনি মন্দিরে জ্বালাবেন, পারলে কিছু কালো তিল শনি মন্দিরের সামনে ছড়িয়ে দেবেন। মন্দির থেকে ফিরে আসার সময় একবারের জন্য পিছন ফিরে তাকাবেন না, তাহলে আপনার ক্ষতি হবে। আর বাড়ি ফেরার পর অবশ্যই অবশ্যই ঠিক বাড়ির বাইরেই পা হাত পা ধুয়ে ঘরে প্রবেশ করবেন। আর শনিদেবের মন্দিরের প্রসাদ কখনো বাড়িতে বয়ে আনবেন না, মন্দিরের সামনেই প্রসাদ গ্রহণ করবেন, সেখানেই হাত ধোবেন এবং ভক্তি ভরে শনিদেবকে তুষ্ট করার জন্য যা যা করার তা করে বাড়ি ফিরে আসবেন। শনি আরো কিভাবে আমরা তার প্রতিকার করতে পারি, শনি কুপ্রভাব থেকে আমরা কি করে রক্ষা পেতে পারি? শনিদেবকে তুষ্ট করার জন্য আরো একটি টোটকা আমি আপনাদের বলছি। শনি হচ্ছে বার্ধক্যের গ্রহ, বৃদ্ধদের গ্রহ। তাই শনিবার দিনে যদি অসহায় বৃদ্ধ বৃদ্ধা এদের আপনি সেবা করতে পারেন, তাহলে কিন্তু শনিদেব আপনার ওপর তুষ্ট হবেন। এছাড়া কালো কাক, কালো কুকুর এদের যদি আপনি খাওয়াতে পারেন তাহলেও শনিদেব আপনার ওপর তুষ্ট থাকবেন। এর পাশাপাশি যদি সম্ভব হয় কালো গরুকে যদি সর্ষের খোল খাওয়াতে পারেন তাহলেও কিন্তু শনিদেব আপনার ওপর তুষ্ট হবেন। তাহলে দর্শক বন্ধুরা, শনি গ্রহের সম্বন্ধে আজ বিস্তারিত আলোচনা করলাম। পরবর্তী এই গ্রহ সম্বন্ধে যে ভিডিওগুলো আমি আপনাদের সামনে সামনে আনবো, সেই সব ভিডিওতে আরো অন্যান্য গ্রহের কারকতা, তাদের হাত থেকে আমরা কি করে রক্ষা পেতে পারি বা তাদের বলবল অনুযায়ী তাদের কি করে আরো বলশালী করতে পারি তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। অ্যাস্ট্রোলজি অন হিউম্যান লাইফ চ্যানেলটিতে আপনারা সঙ্গে থাকবেন। অনুষ্ঠানগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিলাম। নমস্কার।